নমস্কার বন্ধু, আমি সুতপা। সকাল সকাল চলে এসেছি। তা দেখুন, সকালবেলা আমার পুজো হয়ে গেল। তা পুজো করে নিয়ে এবার আমি চা বানাবো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। সকালবেলা পুজোটা হয়ে গেছে। আর আজকে ওয়েদারটা দেখুন, বাইরে ভীষণই রোদ, মানে কোন সকাল থেকে রোদ, একবারই ভীষণ তাপমাত্রা, মানে একদম বেশি, সত্যি বাইরে তাকানো যাচ্ছে না। এই এখন বাজে সাড়ে সাতটা, তা সাড়ে সাতটার মধ্যে একবার বাইরের অবস্থা দেখুন, মানে বাইরে এত রোদ, তাকানো যাচ্ছে না, ভীষণই রোদ। সূর্যমামা ভীষণ প্রখর রোদ ইয়েভাবে তাকাচ্ছেন। তা দেখুন, এই দেখুন গাছে আমার জল দেওয়া হয়ে গেল, পুজোটাও হয়ে গেল। এবার ওর বাবা চা চাইছে, এবার চা দেবো ওকে। এই যে আমার গাছে জল দিলাম, গাছে জল দেওয়া হয়ে গেছে। গাছটা প্রথমে কেমন হয়ে যাচ্ছিলো, তো দেখুন আবার নতুন করে মানে ইয়ে হয়েছে, পাতা গজাচ্ছে সুন্দরভাবে। এই দেখুন খুবই সুন্দর পাতাগুলো হয়েছে। মাঝে কয়েকদিন বৃষ্টি হলো, সেই জন্য এত সুন্দর হয়েছে গাছটা। তা সকালবেলা আর কি বলবো, আপনারা সবাই ভালো থাকবেন। ভালো থাকাটা আমাদের একান্ত জরুরি, দরকার। সবাই সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নেবেন, সৎ পথে থাকবেন, সবই ভালো হবে। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। সুতপা।